এক রূপপুর গ্রামে কানাই ও রেশমা নামে এক দম্পতি বসবাস করত। তারা ছিল অনেক গরিব, দিনমজুরি করে তাদের সংসার চলত। একদিন কানাই গ্রামের রাস্তা দিয়ে হাঁটছিল। সে পাশের গ্রামে গাজের খোঁজে যাচ্ছিল। হাঁটতে হাঁটতে সে পৌঁছে গেল গভীর জঙ্গলে। হঠাৎ করে দেখতে পেল একটা মেয়ে জঙ্গলের মধ্যে বসে কাঁদছে। কানাই এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল, এই মেয়ে, তুমি এই গভীর জঙ্গলে একা কি করছ? আর তুমি কাঁদছ কেন? মেয়েটা কান্না ভরা কণ্ঠে বলল, আমি এই জঙ্গলে হারিয়ে গেছি, তাই ভয়ে কাঁদছি। কানাই তখন মিষ্টি হেসে বলল, আচ্ছা, আর কেঁদো না, তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো, তাহলে তোমার কোনো ভয় থাকবে না। এটা বলে কানাই আর মেয়েটা একসাথে হাঁটতে শুরু করল। তারা হাঁটতে হাঁটতে বাড়ি চলে এলো। বাড়ি এসে কানাই ডাকতে শুরু করল, রেশমা, ও রেশমা, কই গেলে? এদিকে এসো। ডাক শুনে রেশমা এগিয়ে এসে বলল, কি হয়েছে, এত ডাকছ কেন? আর এই মেয়েটাকে? কানাই উত্তর দিল, রেশমা, মেয়েটাকে আমি জঙ্গলে কুড়িয়ে পেয়েছি। আজ থেকেও আমাদের সাথে থাকবে, আমাদের মেয়ে হয়ে। রেশমা মিষ্টি হেসে বলল, ঠিক বলছ, ও আজ থেকে আমাদের মেয়ে। এভাবে কানাই ও রেশমার সংসার ভালোই চলতে লাগল। মেয়েটাও ধীরে ধীরে কানাইয়ের বাড়িতে নিজেকে মানিয়ে চলতে শুরু করল। একদিন কানাই কাজ থেকে ফিরে এসে ডাক দিল, রেশমা, ও রেশমা, এদিকে এসো। ডাক শুনে রেশমা আর মেয়েটা দুজনেই এগিয়ে এলো। কানাই মেয়েটাকে স্নেহ ভরে বলল, চলো মা, তোমাকে নিয়ে আজ বাজারে যাব। এই বলে কানাই ও মেয়েটা বাজারে যেতে লাগল। তারপর কানাই আর মেয়েটা বাজারে চলে এলো। বাজারে গিয়ে কানাই দোকানিকে বলল, দাদা, আমাকে পাঁচ কেজি ফল দাও তো। দোকানি হাসি মুখে উত্তর দিল, ঠিক আছে কানাই দাদা, আমি তোমাকে পাঁচ কেজি ফল দিচ্ছি। তারপর দোকানি ফল মেপে দিল। কানাই আর মেয়েটা ফল নিয়ে খুশি মনে বাজার থেকে বাড়ি চলে এলো। একদিন মেয়েটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ সে তার আসল বাবা মাকে দেখতে পেল। তার মা দৌড়ে এসে জড়িয়ে ধরে বলল, তুই এতদিন কোথায় ছিলি মা? আমরা তোকে কত খুঁজেছি। মেয়েটা চোখ ভিজে গিয়ে বলল, মা, আমি জঙ্গলে হারিয়ে গিয়েছিলাম, তখন একজন আমাকে তাদের বাড়িতে নিয়ে আসে। তারপর মেয়েটা মায়ের হাত ধরে বলল, চলো মা, আমি তোমাদের তাদের বাড়িতে নিয়ে যাই। তারপর তারা সবাই মিলে কানাইয়ের বাড়িতে চলে এলো। মেয়েটা বাড়ির উঠোনে দাঁড়িয়ে ডাকতে লাগল, কানাই বাবা, ও কানাই বাবা।
ডাক শুনে কানাই আর রেশমা দ্রুত এগিয়ে এসে বলল, কি হয়েছে মা? আর এরা কারা? মেয়েটা চোখ ভিজে গিয়ে বলল, ওনারা আমার আসল বাবা মা। কানাই মমতা ভরা দৃষ্টিতে মেয়েটার দিকে তাকিয়ে বলল, ঠিক আছে মা, তুমি তোমার আসল বাবা মার সাথে চলে যাও। এটা শুনে মেয়েটা তার বাবা মার হাত ধরে চলে গেল। কানাই দীর্ঘশ্বাস ফেলে বলল, ভালো হয়েছে, মেয়েটা তার আসল বাবা মাকে ফিরে পেয়েছে।
ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করো।